তুমি আমার খোদা, তোমার নাই তুলনা। তুমি আমার খোদা, তোমার নাই তুলনা। আছো সব অন্তরে রহিম রব্বানা। কেন অন্তরে প্রেম দিয়া এখন খেলছো তার নিয়া? জ্বলে পুড়ে আমি আশিক দেওয়ানা। কেন অন্তরে প্রেম দিয়া এখন খেলছো তার নিয়া? জ্বলে পুড়ে আমি আশিক দেওয়ানা। জনম জনম থাকবে প্রেম পিঞ্জরে, যদি থাকে প্রেম কারিগর অন্তরে। জনম জনম থাকবে প্রেম পিঞ্জরে, যদি থাকে প্রেম কারিগর অন্তরে। তোমার বন্দা গুনাগার, মৌলা তোমারে দরবার। তোমার বন্দা গুনাগার, মৌলা তোমারে দরবার। জানি তোমার দয়ার নাই রে সীমানা, জানি তোমার দয়ার নাই রে সীমানা। পিয়া পিয়া বলে হৃদয় অন্তরে, থাকে তোমার বন্দা প্রেম সন্ধানে। পিয়া পিয়া বলে হৃদয় অন্তরে, থাকে তোমার বন্দা প্রেম সন্ধানে। যারে যা দু জাহান আমার মৌলা মেহেরবান, যারে যা দু জাহান আমার মৌলা মেহেরবান। দুটি হাত তুলে করি পরম করুণা, দুটি হাত তুলে করি পরম করুণা। তুমি আমার খোদা, তোমার নাই রে তুলনা। আসো সব অন্তরে রহিম রব্বানা। কেন অন্তরে প্রেম দিয়া এখন খেলছো তারে নিয়া? জ্বলে পুড়ে আমি আশিক দেওয়ানা। তুমি আমার খোদা, তোমার নাই তুলনা। আসো সব অন্তরে আশিক দেওয়ানা। পিয়া পিয়া বলে হৃদয় অন্তরে, থাকে তোমার বন্দা প্রেম সন্ধানে। পিয়া পিয়া বলে হৃদয় অন্তরে, থাকে তোমার বন্দা প্রেম সন্ধানে। যারে যা দু জাহান আমার মৌলা মেহেরবান, যারে যা দু জাহান আমার মৌলা মেহেরবান। দুটি হাত তুলে করি পরম করুণা। তুমি আমার খোদা, তোমার নাই তুলনা। আসো সব অন্তরে রহিম রব্বানা। জনম জনম থাকবে প্রেম অন্তরে, যদি থাকে প্রেম কারিগর পিঞ্জরে।